আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুবাই সিল্কের টু পিস কালেকশন নিয়ে চলে আসছি। এক এক করে আমি আপনাদেরকে কালারগুলো দেখে দেব। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। নেক্সট যে কালারটা দেখাবো এই কালারটাও দেখেন অনেক সুন্দর। আমাদের এখানে প্রত্যেকটাই নতুন চলে আসছে। এগুলো পাইকারি দাম থাকবে ৫৫০ টাকা করে। আমাদের পাইকারি দোকান, যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর যারা এক দুই পিস নেবেন ওই ক্ষেত্রে আরও ৫০ টাকা অ্যাড হবে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চান মসজিদ রোড। এসে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এগুলোর ফ্যাব্রিক্স থাকবে মাইক্রো স্টিচ কাপড়, মাইক্রো স্টিচ কাপড়। এগুলো কিন্তু আপনি প্যান্টগুলো অনেক লং পেয়ে যাবেন। প্যান্টগুলো লং থাকবে ৪০, বডি থাকবে ৩৬ থেকে ৪৪ পর্যন্ত বডি পেয়ে যাবেন। আমি লাস্ট ওয়ান কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো লাস্ট ওয়ান কালারটা দেখেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।